আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দু হাজার পঁচিশ কোরবানি উপযোগী দেশি কিছু ষাঁড় গরু কালেকশনের দাম দর এবং চলতি বাজারে আপডেট দেওয়ার চেষ্টা করবো দর্শক আপনাদের মাঝে। দর্শক আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাটে। আজকের ভিডিওতে থাকবে দর্শক দেশাল কালেকশনের কেমন দাম দর আছে সেই ইনফরমেশন, কোয়ালিটি সম্পন্ন কিছু দেশি গরুর কালেকশন দেখতেছি। দর্শক দাঁত অদাঁত সব মিলাই দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক শুরু করব এই গরুটাকে দিয়ে, কেমন দাম দর চাচ্ছে ওনারা ডিটেলস দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম বড় ভাই, দাঁত উঠছে? দাঁত উঠছে?
দুই দাম
দুই দাঁত। কত চাচ্ছেন ভাই?
চাওয়া দশ।
একশো দশ। আরে বাপরে, দাম তো চাচ্ছে একশো দশ, অনেক কড়া। এই সাইজ দেখুন, কেমন ওজন হবে ভাই এই অবস্থায়?
ওজনের কথা করবো না,
ওজনের টার্গেট নাই। কাস্টমার কত বলে আজকে?
নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই বলে? পঁচানব্বই নাকি বলে, কেমনে বলে আমার মাথায় ঢোকে না। ভাবছিলাম দাম দর অনেক কম হবে, কিন্তু প্রথমে তো যে ঝাক্কাস দাম বলে দিল। পিওর দেশি মাল, দুই দাঁত বয়স, দাম পঁচানব্বই পর্যন্ত নাকি অলরেডি বলছে। কোরবানির জন্য বেস্ট সাইজ এগুলো। দেখবে একটু লাল কালার এগুলো কেমন দাম দর চাচ্ছে, যে দুটো আছে, দুটোই বেশ ভালো। চাচা কয় দাঁত এটা?
দুই দাঁত।
কত নেবেন এটা?
দাম তো একশো পনেরো।
একশো পনেরো। বাপরে, দেশি মাল চাচ্ছে এক লক্ষ পনেরো। কেমন বেচা বিক্রি নিয়ত? বেচা বিক্রি নিয়ত কত?
হ্যাঁ, পঁচানব্বই করে কথা, পঁচানব্বই করে।
পঁচানব্বই বলছে অলরেডি। একশোর নিচে না একশো নিচে? একটু একটু একশোর নিচে আছে। কোয়ালিটিতে বেশ ভালো, সাইজ আছে, শিং মাথা ভালো। আর আমরা দেখবো একটু ছোট সাইজের মধ্যে, এই যে এটাও বেশ ভালো আছে। চাচা দাঁত হয়েছে?
না বাবা, দাঁত হয় না, বয়স হয়।
মোটামুটি হওয়ার দিকে আছে, রমজানের মধ্যে তো উঠে যাবে। আচ্ছা কত দাম চাচ্ছেন এটা?
আশি হাজার।
আশি হাজার। আচ্ছা দেখি একটু, দাম তো চাচ্ছে দর্শক আশি হাজার। লাস্ট বেচা বিক্রি
বেচা বিক্রি ওই শেষে পাঁচ হাজার পঞ্চাশ পঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার দুই কম সত্তর সত্তর।
সত্তরের উপর যাচ্ছে না, সত্তরের উপর যাচ্ছে না, পঁচাত্তর হলে বেচা বিক্রি। দর্শক দাঁত হয়নি, ইনশাল্লাহ দাঁত উঠে যাবে। মানে কোরবানি ধরার মতো গরু। হালকা কিছু আমদানি হয় এই গরুগুলো, একবারে হিউজ চাপ থাকে যেগুলো একটু লাল কালার পার্সেন্ট আছে এরকম দেশি পিওর দেশি কিছু মাল থাকে। এই যেখানে একটা আছে, শিং মাথা তো অনেক ভালো। দাঁত বয়স কেমন আঙ্কেল?
বয়স দুই দাঁত বাবা।
দুই দাঁত না?
হুম।
আচ্ছা নাভিও আছে বেশ ভালো। কেমন চাচ্ছেন?
এ সাওয়া পঁচাশি।
পঁচাশি। সর্বোচ্চ কত উঠছে আজকে?
ওই বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত কয়।
পাঁচ হাজার নিয়ত।
হ্যাঁ।
একটু এই ধরেন তো আমি একটু ছবি নেই দর্শক।
পঁচাত্তর হাজার হলে কুরবানির জন্য বেস্ট সাইজের গরুগুলো সংগ্রহ করা যাবে এখন থেকে। মাশাআল্লাহ সলিড। আর এপাশে যেটা দেখতেছিলাম এটাও শিং মাথা ভালো আছে, কোয়ালিটি সম্পন্ন। দেখি কতদূর দাম দর ওঠে। চাচা কয় দাঁত হয়েছে? দাম চলতেছে নাকি ওনার সাথে? আচ্ছা, কত চাইছেন?
আমি তো বিরাশি পাবো
বিরাশি চাইছে। বেচা বিক্রি কি সত্তরের নিচে?
না উপরে।
বাহাত্তর। আচ্ছা, টার্গেট চাচার ভালো রাখছে, বাহাত্তর হাজার হলে বেচা বিক্রি করবে। এগুলো ওজনটা আইডিয়া করা যাচ্ছে না বা ওনারাও বলতে পারতেছে না। দর্শক কেউ ওজন জিজ্ঞেস করবেন না ফোন দিয়ে, কারণ এগুলো আস্ত যা আছে তাই এখানে ওজনে ওইরকম একটা বেচা বিক্রি হয় না। ভাই দাঁত উঠছে আপনার কালোটা?
না ভাই না,
উঠবে?
ওই ফাঁক হয়েছে। হ্যাঁ
আচ্ছা, কত নেবেন?
দাম সা বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার।
হ্যাঁ
বেচা বিক্রি কত ভাই? ষাট পঁয়ষট্টি
ওই ওই রকমই।
এইরকমই বেচা বিক্রি। বিশেষ করে চাহিদা দেখা যাচ্ছে লাল গরুগুলোতে, লাল গরুগুলোতে। আর এই গরুগুলো কোয়ালিটি সম্পূর্ণ, দেশের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ দর্শক, দেশি গরু। বড় ভাই দাঁত হয়েছে? দাঁত হয়নি? বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদি করছি ভাই, দশটা
কত চাইছেন ভাই?
চাচ্ছি বাহাত্তর ভাই।
দাঁত তো হয়নি, ফাঁক হয়েছে?
না হয় ফাঁক হয়েছে
আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে, উঠবে ইনশাল্লাহ। চাওয়া ছিল বাহাত্তর, বেচা বিক্রি কত ভাই? পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঁয়ষট্টি ভেঙেছে রে।
পঁয়ষট্টি ভাঙে চড়ে। কোরবানির জন্য কালেকশন করা যায়। শিং আছে বেশ ভালো, কোয়ালিটিটাও বেশ ভালো, কোয়ালিটি সম্পূর্ণ করে দর্শক। আর দেখবো এই পাশে আরো কিছু গরু আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে পিওর দেশির একটা কালেকশন মাশাআল্লাহ। ভাই কত দূর দাম উঠলো? এর উপর যাচ্ছে না। দাঁত উঠছে তো না? দাঁত ওঠেনি? আচ্ছা, দাঁত হয়নি, ফাঁক হয়েছে কি? দাঁত ফাঁকা হয়নি। কুরবানি তাহলে আসতেছে না এবারে? এইবারে হচ্ছে না। পঁয়ষট্টি ছেষট্টি উঠছে ভাই, সত্তরের একটু নিচে নাকি? আচ্ছা, সত্তরের একটু নিচে হলে বেচা বিক্রি করতে আছে। আর কোর্সের এই যে একটা বড় ভাই কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁত মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন আজকে?
পঁচানব্বই যাচ্ছি।
পঁচানব্বই? ওরে বাপরে,
কার সাথে কথা কয়েছে কো?
অনেক দাম তো। কত হলে এটা বেচা বিক্রি হবে? কেমন টার্গেট আসছে?
এ পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা দর্শক, আমাদের আহ ব্যাপারী সাহেব কিন্তু টার্গেট দিয়ে দিচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর হলে এই গরুগুলো কিনা যাবে আর কি। কোয়ালিটি ভালোই আছে, কালো কালার। আর পিওর দেশির দিকে এখানে একটা দাম দর চলতেছে, দেশি চলমান দর্শক।
এটারই চলতেছে। ভাই দাঁত কয়টা? দাঁতে নেই। ফাঁক হয়েছে কি? দাঁত ফাঁকে আসে, মানে বয়স ছোট। কত নেবেন ভাই এটা? পঁয়ষট্টি চাওয়া দাম ইনশাল্লাহ। কত? তিপ্পান্ন পঞ্চান্ন বেচা বিক্রি? ষাট পার? ওরে বাপরে, পঁয়ষট্টি চাচ্ছে আর ষাট পারে নিয়ত। চাহিদা মোটামুটি ভালো, দাম দরের চাহিদা ভালো আছে। আর ওই যে একটা বেচা বিক্রি হচ্ছে দর্শক। আর আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাটের নতুন হাট থেকে। দেখবো আমরা এই পাশে আর একটা জোড়া আছে, কোয়ালিটি সম্পন্ন দুটো শিং মাথা অনেক ভালো। বিশেষ করে এই কালারটা কিন্তু বেশ আকর্ষণীয় কালার, অনেকেই পছন্দ করে এই কালারের গরুগুলো কোরবানির টাইপে দেশির মধ্যে। চাচা এটার কি দাঁত হয়েছে?
দুই লাখ
দুটারই দুই দাঁত করে না? তো এই সাদাটা কত নেবে?
পঁচানব্বই।
এটা চাওয়া দাম ছিল। আচ্ছা, কেমন আসতেছে? পঁচাশি পর্যন্ত আসছে কাস্টমার?
পঁচাশি পঁচাশি।
আচ্ছা, নব্বইয়ের নিচে বেচা বিক্রি, নব্বইয়ের নিচে বেচা বিক্রি। দর্শক যাদের লাগবে হাটটা ভিজিট করবেন সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল তিনটা চারটা পর্যন্ত জমজমাটি বেচা বিক্রি আমদানি হয় থেকে। গরুপতি জমা পাঁচশো পঞ্চাশ টাকা। আর কালেকশন করতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে হাটে সরাসরি। কল্যাণপুর গাবতলী থেকে সরাসরি গাড়ি আছে, আপনারা চলে আসতে পারবেন জয়পুরহাট। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।